আসসালামু আলাইকুম দর্শক, খুবই চমৎকার একটি টপিক নিয়ে হাজির হয়েছি।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই চমৎকার একটি টপিক নিয়ে হাজির হয়েছি।
আমরা সকলেই জানি দীর্ঘ দুই বছর করোনা থাকার কারণে মসজিদে নববী এবং মক্কাতুল মুকাররমায় কোনো ইফতারির আয়োজন ছিল না, কিন্তু এবছর মসজিদে নববীতেই প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার রোজাদারকে প্রতিদিন ইফতারি করানো হচ্ছে।
আমরা সকলেই জানি দীর্ঘ দুই বছর করোনা থাকার কারণে মসজিদে এবং মক্কাতুল মুকাররমায় কোনো ইফতারের আয়োজন ছিল না, কিন্তু এবছর মসজিদে নববীতেই প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার রোজাদারকে প্রতিদিন আমরা দেখে নেব এই ইফতারি আয়োজনে কি আইটেম থাকছে রোজাদারদের জন্য।
আমরা দেখে নেব এই ইফতারি আয়োজনে কি কি আইটেম থাকছে সম্মানিত রোজাদারদের জন্য। চলুন দেরি না করে আমরা দেখে নিই।
দেরি না
দর্শক, এই ভিডিওটি বানাতে আমাদের সাহায্য করেছেন সুমন ভাই।
এই ভিডিওটি বানাতে সাহায্য করেছেন ভাই।
দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি প্যাকেট পরিবেশন করা হচ্ছে এবারের রোজাদারদের জন্য।
দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি পরিবেশন করা হচ্ছে রোজা।
এই প্যাকেটটির মধ্যে কি আইটেম দিয়ে সাজানো হয়েছে চলুন আমরা একটু প্যাকেটটি খুলে দেখে নেই।
এই প্যাকেটের মধ্যে দিয়ে সাজানো হয়েছে, চলুন আমরা খুলে প্যাকেটটিতে
প্যাকেটটিতেই সর্বপ্রথমে খেজুর রয়েছে, যেটি ইফতারের সবচাইতে প্রধান উপকরণ।
রয়েছে, যেটি সবচাইতে।
এরপরে রয়েছে একটি জমজমের পানি, স্পেশালি রোজাদারদের জন্য বানানো হয়েছে এভাবে করে।
এরপরে রোজাদারদের জন্য বানানো হয়েছে।
এরপরে রয়েছে একটি জবাদি, যেটা আমরা বাংলাদেশে টক দই বলি, এদেশে খুব খাওয়া হয় এই টক দইটা।
এরপরে রয়েছে যেটা আমরা টক দই বলি, খাওয়া হয় এই এই টক দইটি খাবার জন্য মশলা দেওয়া আছে, যদিও এই মশলাটি ছাড়াও খাওয়া যায়।
কারণ এই টক দইটি খাবার জন্য একটি বিশেষ মশলা দেয়া আছে, যদিও এই মশলাটি ছাড়াও এই জবাদিটা খাওয়া যায়। আর মেশানোর জন্য দেয়া হয়েছে একটি চামিচ, সাথে একটি ওয়েট টিস্যু কিন্তু দেয়া হয়েছে।
আর দেওয়া হয়েছে একটি চামচ, সাথে একটি ওয়েট টিস্যু কিন্তু দেওয়া হয়েছে।
আর এছাড়া আরও একটি পাউরুটি বা বান দেয়া হয়েছে আলাদা করে।
এছাড়া আরও একটি পাউরুটি বা বান দেওয়া হয়েছে।
মোটামুটি এগুলোই এবারের ইফতারির আয়োজনে বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে সম্মানিত রোজাদারদের জন্য।
মোটামুটি এগুলোই ইফতারের আয়োজনে বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে রোজাদারদের জন্য।
তাহলে আমরা দেখে নিলাম কি ছিল এই ইফতারির বক্সে।
তাহলে আমরা দেখে নিলাম কি ছিল এই ইফতারির বক্সে।
দর্শক, আশা করি আপনাদের ভালো লেগেছে।
দর্শক, আশা করি আপনাদের ভালো লেগেছে।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
আবারও দেখা হবে কোনো ভিডিও নিয়ে।
সেই অবধি ভালো থাকবেন।
সেই অবধি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।